এক প্যাকেট গোল্ডলিফ দিন তো। আরে বাবা, এইভাবে তাকানোর কিছু নেই, হাজবেন্ডের জন্য নিচ্ছি, এক প্যাকেট গোল্ডলিফ দিন।
তারপর বল, আজকের প্ল্যান কি?
না বেটা, কোনো চাপ নাই। বউরে বলে দিছি বাজার করে রান্না করে রাখতে, রাতের বেলা গেস্ট আসবে, হুম, আসার পরে জমে খাওয়া দাওয়া হবে আর আড্ডা হবে।
তুই বেটা অনেক ভালো আছিস, বউ আছে তো? আরে মামা দুটো সিগারেট দাও। আমার তো আবার বউটাও নাই। এই নে। যাই হোক, তোর বউ একসাথে এতগুলো মানুষের রান্না করতে পারবে?
কেন পারবে না? বিকেল পাঁচটায় অফিস ছুটি হয়, তারপরে বাসায় বসে কি কাজ? কোনো কাজ তো নেই। ওরা তো আর আমাদের মতো না যে সকাল দশটায় অফিসে গেল, বাসায় কখন ফিরবে তার কোনো গ্যারান্টি নেই।
এছাড়া আমাদের এই চারটাকে না আমি একদিন সত্যি পুঁতে ফেলবো, মানে কোনো বাপ মা নাই তার।
আরে ভাই, এরা তো নয়টা টু পাঁচটা পর্যন্ত ফিক্সড ডিউটি করে, এই জন্য আমাদের কষ্টটা বোঝে না। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানোস, মেয়ে হয়ে জন্মানোটাই ভালো ছিল। হাসতাছোস? সত্যই ভাই, মেয়ে হয়ে জন্মানোই ভালো ছিল। লাইফে কোনো প্রবলেমই থাকতো না, কোনো রেসপন্সিবিলিটি নাই, কোনো দায়িত্ব নাই, কোনো চিন্তা নাই, সারাদিন খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে।
আপনারা চাইলে কিন্তু এখনো হতে পারেন।
মানে?
মানে আপনারা বললেন না যে মেয়ে হয়ে জন্মালে খুব ভালো হতো, সেজন্যই বললাম আপনারা চাইলেই পারেন। আরে অপারেশন করে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, মেয়েরা ঠিক যা যা করে আপনারা সেটা করলেই হবে। কি পারবেন তো?
তার মানে কি আপনি কি বলতে চাচ্ছেন?
আরে মানে তেমন কিছুই না, এই যেমন ধরুন সকালে ঘুম থেকে উঠে বাসন মাজা, তারপর বাচ্চার জন্য টিফিন বানানো, বাচ্চাকে খাইয়ে দেয় স্কুলে পাঠানো, তারপরে অফিসে যাওয়া, অফিস থেকে বাড়ি ফেরা, বাড়ি ফিরে বাচ্চাদের হোমওয়ার্ক করানো, তারপরে রাতের খাবার খেয়ে দিয়ে ঘুমানো।
দেখুন আপু,
অনেকক্ষণ যাবতই তো দেখছি আপনারা বললেন না নয়টা টু পাঁচটা পর্যন্ত ফিক্সড ডিউটি। আচ্ছা আপনারা তো বললেন যে আমরা নাকি আপনাদের চাপটা বোঝার চেষ্টা করি না, আপনারা আমাদের চাপটা বোঝার চেষ্টা করেন? সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে রাজার মতো অফিসে চলে যান, তারপর কি করেন? আবার অফিস থেকে বাড়িতে আসেন, ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে যান। সারাদিনে বাড়িতে কি হচ্ছে সেটার কোনো খবর রাখেন? আদৌ কি জানেন আপনারা? রান্না বান্নার কথা তো ছেড়েই দিলাম। সারাদিনে সংসারে কাজ করা, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, বাচ্চাদের খাওয়ানো, বাচ্চাদের সবকিছু গোছানো, গাছে পানি দেওয়া, তারপর আপনাদের ফরমাসের তো কোনো শেষই হয় না। এটা চাই, ওটা দাও, এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না, চা করে দাও। আচ্ছা আপনারা কি কখনো বলতে পারবেন নিজের বউয়ের জামা কাপড় কেচে দিয়ে ছাদে শুকোতে দিয়েছেন, সেটা এনে আয়রন করে রেখে দিয়েছেন?
সেটা কি করে করবেন? আপনারা তো গোসল করে টাওয়ালটা পর্যন্ত শুকাতে দিতে পারেন না, জড়ো করে রেখে দেন। আপনারা নাইন টু ফাইভ ডিউটির কথা বলছিলেন না, আপনাদের জন্য আমাদের twenty four by seven days duty করতে হয়। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আমাদের কি আপনাদের কাজের বুয়া মনে হয়? মুখ ফুটে কিছু বলতে পারি না, প্রতিবাদ করতে পারি না বলে আপনাদের, আপনারা যখন যা বলবেন আমাদের তাই করতে হবে? সমস্যাটা কোথায় জানেন তো? কারণ আপনারা এই বিষয়টাকে না টিকিট অ্যান্ড গ্র্যান্ডফোর্ড নিয়ে নেন। আমরা আপনাদের ভালোবেসে কাজগুলো করি, আর আপনারা কি করেন? আপনারা সেটাকে অধিকার ভেবে নেন। রিমেম্বার ওয়ান থিং, আপনাদের স্ত্রী আপনাদের বাড়ির কাজের লোক নয়, আপনাদের জীবন সঙ্গী। আপনারা যেন কি বলেছিলেন, মেয়ে হয়ে জন্মালে খুব ভালো হতো, আপনাদের সাত কপালের ভাগ্য আপনারা মেয়ে হয়ে জন্মাননি। মেয়ে হয়ে জন্মালে কি হতো জানেন? না ঘরের না ঘাটের হয়ে আপনাদের ঝুলে থাকতে হতো। তাই বাজে কথা না বলে বাড়িতে যান, গিয়ে স্ত্রীকে হেল্প করুন। রান্না করতে না পারলে সবজিটা অন্তত একটু কেটে দিন, ঘর ঝাড়ু দিতে না পারলে ঝাঁটাটা একটু এগিয়ে দিন, আর সেটাও যদি না পারেন তাহলে অন্তত খুন্তিটা একটু নেড়ে দিন, আর সেটাও যদি না পারেন অন্তত মোরাল সাপোর্টটা একটু দিন। এখানে দাঁড়িয়ে থেকে অন্তত ভাষণ ছাড়বেন।